অরণ্যের গভীরতা সবসময়ই মানুষকে ভয় দেখায়। তবুও আজ এক তরুণী প্রবেশ করেছে সেই নীরব অন্ধকারে। চারদিক থেকে আসছে অদ্ভুত শব্দ, পাতার ফাঁকে যেন কারো নজর। হঠাৎ অন্ধকার থেকে উদয় হল বিশাল এক সাপ। তার চোখে জ্বলছে অদ্ভুত আলোর ঝিলিক। কে কে তুমি? তুমি আমাকে আঘাত করবে না, তাই তো? আশ্চর্য! সাপ মাথা নত করে দাঁড়াল, যেন বলতে চাইল, আমি শত্রু নই। নারীর কাঁপা হাত ছুঁয়ে দিল সাপের ঝলমলে শরীর, আর সেই স্পর্শে ভয় মিলিয়ে গেল। চারপাশের জঙ্গল যেন থেমে গেল। বাতাসে বইতে লাগল এক অদ্ভুত মায়া। আমি মানুষ, আর তুমি প্রকৃতির সন্তান। আমাদের মিলন কি সম্ভব? সাপ কিছু বলেনি, কিন্তু তার চোখে লুকানো ছিল এক গভীর উত্তর। চাঁদের আলোয় তারা নীরবে প্রতিশ্রুতি দিল, প্রেমের কোনো সীমানা নেই। গ্রামের মানুষ বলে, জঙ্গলে রাতে গেলে দেখা যায় এক নারী আর এক সাপকে পাশাপাশি বসে থাকে। তাদের গল্প শেষ হয়নি, কারণ প্রেম কখনো শেষ হয় না, সেটা মানুষ হোক কিংবা প্রকৃতি।